রহমতুল্লাহ। বরাবরের মতো আজকে একটু লাইভে চলে আসলাম জাস্ট একটা গল্প শেয়ার করার জন্য। আপনারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আরও আমি একটু উৎসাহ বোধ করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আজকে একটা বই থেকে গল্প শেয়ার করব। আমি মূলত বই থেকে গল্পগুলো শেয়ার করি, আমি হুবহু বই থেকে পড়ে শোনাই, এটা আমাকে ভালো লাগে। জাস্ট আমি উপকৃত হই, আপনারা যাতে এ বিষয়ে উপকৃত হন সে বিষয়টাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, এটা হবে যে হতাশা শব্দটি আপনার জন্য নয়। আমরা মূলত সবাই হতাশার মধ্যে থাকি, কারণ এই হতাশা শব্দটা আমাদের জন্য নয়। এই কারণে ডক্টর মার্শাল ফালাভি একটা বই লিখেছেন। তো আজকের যে বিষয়টা আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি সেটা হচ্ছে সৃষ্টির তওবায় স্রষ্টার সন্তুষ্টি। অর্থাৎ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা যদি আল্লাহর কাছে তওবা না করি আল্লাহ তাহলে কি করবেন? আল্লাহ সন্তুষ্ট হবেন না, আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। তো এক কথায় আল্লাহ তাআলার কাছে আমরা যত তওবা করব, যত ক্ষমা চাবো, আল্লাহ তাআলা আমাদেরকে ততই মাফ করে দিবেন। কারণ এর আগেও আমরা আমি একটা গল্প আপনাদেরকে আমরা জানি, হয়তোবা কম বেশি জানি যে এক কোনো এক ব্যক্তি কি করছেন, একশো জনকে হত্যা করেছিলেন, তাকে আল্লাহ তাআলা কিন্তু জান্নাতের অধিবাসী করেছিলেন, করেছেন আর কি, করেছিলেন না করেছেন। তো এরকমই একটা বিষয় যে আল্লাহর কাছে যত আমরা চাইবো আল্লাহ ততই আমাদেরকে দিয়ে দিবেন। তো এই চিন্তা থেকে হয়তোবা লেখক এখানে লিখেছেন বা এটাই বাস্তব কথা। তো আমরা এখন আমি এখন এটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর যারা লাইভে অংশগ্রহণ করেননি লাইভটাকে দেখার সুযোগ করে দেন, আর সবাই যাতে লাইভে অংশগ্রহণ করতে পারে। তো কিছু চিত্র এমন, আপনি যদি একজন ভাষাবিদ হন তবুও তার সামান্য একটি অংশ বর্ণনা করতে অক্ষম হয়ে পড়বেন, আর পুরো চিত্রটি ভাষায় প্রকাশ করা তো এক কথায় অসম্ভব। আপনার ভাষা ও বর্ণনার শক্তি যেখানে ঘটনার আংশিক চিত্র এ দৃষ্টান্ত উপস্থাপনে ব্যর্থ, সেখানে পুরো ঘটনা কিভাবে বর্ণনা করবেন?
তেমনি এক চিত্রের বর্ণনা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ঘটনার সেই ঘটনায় তিনি বলেন, মানুষের কর্মের কারণে আল্লাহ তাআলার আনন্দিত হওয়ার কথা, যে আনন্দ আল্লাহ তাআলার সত্তার মহত্ব ও বড়ত্বের উপযোগী। তিনি বলেন, আল্লাহ তাআলা আমার এবং আপনার কারণেও আনন্দ বোধ করেন, বরং তিনি আনন্দিত হন পৃথিবীর একেবারে সাধারণ কোনো সদস্যের কর্মের ফলেও। কখনো তিনি এতটাই আনন্দিত হন যার কোনো সীমা পরিসীমা নির্দিষ্ট করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে তখন আল্লাহ ওই লোকের চেয়েও ওই লোকের চেয়েও বেশি আনন্দিত হন যে মরুভূমিতে উটের ওপর আরোহী ছিল। তারপর উটটি হারিয়ে যায়। উটের পিঠে ছিল তার খাদ্য ও পানীয়। একসময় নিরাশ হয়ে লোকটি একটি গাছের ছায়ায় এসে বসল এবং তার উটটি সম্বন্ধে সম্পূর্ণরূপে হতাশ হয়ে পড়ল। কিছুক্ষণ পর তাকে অবাক করে দিয়ে হঠাৎ উটটি তার কাছে এসে দাঁড়ালো। অমনি সে তার লাগাম ধরে ফেলল। তারপর আনন্দে আত্মহারা হয়ে বলল বলে উঠল, হে আল্লাহ, তুমি আমার বান্দা, তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু। মূলত আনন্দে আত্মহারা হয়ে সে ভুল করে ফেলেছে। আপনি আমাকে বলুন, এক এখানে আপনার স্রষ্টা আল্লাহ তাআলার আনন্দে, আপনার স্রষ্টার আল্লাহ তাআলার আনন্দের মূল কারণ কি? আপনার সৌভাগ্য, আপনার আনন্দ, আপনার খুশি, বিভ্রান্তি থেকে আপনার নিরাপত্তা লাভ, জাহান্নাম থেকে আপনার মুক্তি এবং উভয় জগতে আপনার সৌভাগ্য অর্জন, এই তো। হাদিসে উল্লেখিত ব্যক্তিটি তার একমাত্র উটটি হারিয়ে ফেলেছিল, যার পিঠে ছিল তার বাঁচার, তার বেঁচে থাকার অবলম্বন, তার খাবার, তার পানীয় এবং তার জীবনের পাথেয় যাতে রাখা ছিল। সে তার উটটি হারিয়ে ফেলেছিল এমন এক মরুভূমিতে যেখানে জনমানুষ ছিল না। মৃত্যুর জন্য অপেক্ষা ছাড়া তার অন্য কোনো উপায় ছিল না। কিন্তু হঠাৎ সেই উটটি আবার তার সামনে এসে হাজির হয়।
যার উপরে তার খাবার, পানীয় বলতে গেলে জীবনের সবটুকুই রাখা ছিল। উটটিকে সামনের দিকে খুশিতে সে বলেও ফেলেছিল, হে আল্লাহ, আমি তোমার বান্দা, হ্যাঁ আপনি আমার বান্দা আর আমি আপনার প্রভু। আনন্দের আতিশয্যে সে এমন ভুল করে কথা বলেছিল। হতাশায় নিমজ্জিত হয়ে সে ঘুমিয়ে পড়েছিল। যখন সে চোখ খুলল, হঠাৎ জগতের সব নিয়ামতি যেন সে চোখের সামনে দেখতে পেল। ঠিক আপনিও যখন তওবা করেন, রবের দিকে ফিরে আসেন এবং নতুন করে তার প্রতি এগিয়ে যান, আপনি সত্যিকার অর্থে অনুতপ্ত ও লজ্জিত হন, তখন কেবল তখন তিনি কেবল আপনার গুনাহ মাফ করেন এবং তওবা কবুল করেন তাই নয়, বরং খাবার ও পানীয় ভর্তি উটটি এই লোকের সামনে হঠাৎ উপস্থিত হওয়াতে সে যতটা আনন্দিত হয়েছিল, আল্লাহ তাআলা তার চেয়েও অনেক বেশি আনন্দিত হন। তবে আর দুশ্চিন্তা কিসের, কিসের হতাশা? পাপ করতে করতে আপনি এখন অস্বাস্থ্য ও অশান্ত ও অস্থির হয়ে আছেন। আপনার গুনাহ ও সীমা লঙ্ঘনের মাত্রা ছাড়িয়ে যাওয়ার কারণে ভাবছেন। মনের মধ্যে কিছু কষ্ট ছাড়া আপনার আর কি বা করার আছে? বিশ্বাস রাখুন, সুদিন ফিরবে। আপনার হৃদয় ও চেতনার জগতেও ফিরে আসবে প্রাণের স্পন্দন।